Basanti kitchen and village food থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আপনাদেরকে আমি গাছের একদম নরম ছোট্ট লাউ দিয়েই একটা রেসিপি বানিয়ে দেখাবো। সেটা হচ্ছে দুধ আর লাউ দিয়ে সুন্দর একটা পায়েস বানিয়ে দেখাবো। খেতে খুবই দুর্দান্ত লাগে। তাহলে চলুন আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে একটা এরকম পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে লাউটাকে বসিয়ে দিলাম। তারপর জল দিয়ে ভালোভাবে আমি ধুয়ে নেব। একদম নরম টাইপের লাউটাকে নিতে হবে, না হলে এই রেসিপিটা খেতে একদম ভালো লাগবে না। এবার লাউটাকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপর বটির সাহায্যে আপনাদেরকে কেটে দেখাচ্ছি লাউটাকে কিভাবে কাটতে হবে। তো মাঝ বরাবর কেটে দিলাম, তারপর আবারও মাঝ বরাবর কেটে দিলাম। দিয়ে এরপর এর সুন্দরভাবে ছালটাকে ছাড়িয়ে নেব। তো এইরকমভাবে আমি সবগুলো লাউয়ের ছালকে ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখুন এই রকমভাবে ছাড়িয়ে নিতে হবে। তো সবগুলো লাউয়ের খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি কেটে দেখাচ্ছি। ঠিক এই রকমভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এবার এই সাইড দিয়ে বেশ সরু সরু করে কেটে নিতে হবে। কতটা সরু সরু করে কেটে নিচ্ছি আমি আপনাদেরকে পুরোটা কেটে দেখাচ্ছি। এরপর সবগুলো লাউকে আমি কেটে নিয়েছি, আর দেখুন কতটা সরু সরু করে কেটেছি। এরপর এটাকে এক সাইডে আমি রেখে দেবো। দিয়ে গ্যাসের মধ্যে কড়াটাকে বসিয়ে দিলাম। তারপর কড়াটা গরম যেতে সামান্য পরিমাণের আমি তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা ছোট ছোট করে লাউটাকে আমি দিয়ে দিলাম। তারপর আমি খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আবারও খুন্তির সাহায্যে এরকমভাবে নেড়ে নিচ্ছি। পুরো লবণটাকে লাউয়ের মধ্যে মিশিয়ে নেব নাড়তে নাড়তে এইরকম। দেখুন নাড়া হয়ে গেছে, নুনটা মেশানো হয়ে গেছে। এরপর একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছু সময়ের জন্য সেদ্ধ হতে দেব। কিছু সময় সেদ্ধ হওয়ার পরেই আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি লাউটা সেদ্ধ হয়েছে কি না। এরপর খুন্তি দিয়ে আমি নেড়ে নিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটুও জল দিইনি, লাউটা যেহেতু নরম তার জন্য জল বেরিয়ে গেছে লবণ দেওয়ার কারণে। কতটা জল বেরিয়েছে আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন।
তো এই রকমভাবে সিদ্ধ করে নিতে হবে। তো লাউটা এখনও অবধি সেদ্ধ হয়নি, আরও এক মিনিট মতো ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো এই রকমভাবে নেড়ে চেড়ে আবারও আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আবারও এক মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। তো আবারও এক মিনিটের পরে আমি ফিরে আসছি। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। সেদ্ধ লাউয়ের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে আবারও একবার নেড়ে নিলাম। এরপর গ্যাসটাকে অফ করে দিলাম। দেখুন সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়েছে কিনা আপনারা এইরকম হাত দিয়েও চেক করে নেবেন। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নেব। এই এই রকম একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এইরকম একটা ছিদ্রযুক্ত গামলি নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি লাউটাকে, সেদ্ধ লাউটাকে ঢেলে দিচ্ছি, কারণ এর যে জলটা আছে জলটা ঝরে যাবে। তো আমি কড়াটাকে পরিষ্কার করে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের ঘি। ঘি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। কাজু বাদামটাকে ঘিয়ের মধ্যে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। এইরকমভাবে আমি সবগুলো কাজু বাদামকে তুলে নিচ্ছি। তো তোলা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা বেশি সময় ভাজতে লাগে না, অল্প সময় ভাজলেই হয়ে যায়। দেখুন কিশমিশটা ভাজা হয়ে গেছে। কিশমিশটাকেও আমি তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি, একদম খাঁটি গরুর দুধ। এখানে আমি পাঁচশো গ্রামের মতো দুধ ব্যবহার করেছি। তারপর দুটো তেজপাতাকে চিড়ে মাঝখান থেকে দিয়ে দিলাম। এরপর দুধটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই ভেজে রাখা কাজু কিশমিশ। এরপর একটা পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে সেই ছেঁকে রাখা যে লাউগুলো আমি ঢেলে দিচ্ছি। তারপর এই রকমভাবে একটা আলু ম্যাশ করার যে মেশিন হয় বা আপনারা ডালে যে ডালের মধ্যে কাঁটাটা দেন ওই কাঁটা দিয়েও একটু ম্যাশ করে নিতে পারেন। তো অবশ্যই ম্যাশ করে নিতে হবে, না হলে এটা দুধের মধ্যে দিয়ে দিলে শক্ত হয়ে যাবে আর ম্যাশ হবে না এতটা। তার জন্য আগে থেকে ম্যাশ করে নিতে হবে। এরপর দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। দুধটা ফুটে ফুটে পাঁচশো গ্রামের মতো দুধ নিয়েছি, এখানে আড়াইশো গ্রামের মতো দুধ করতে হবে। দেখুন ফুটিয়ে ফুটিয়ে আমি অর্ধেক করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু দুধটাকে ফুটিয়ে হাফ করে দিয়েছি তার জন্য চিনিটা অল্প দিলেও চলবে। এখানে পঞ্চাশ গ্রামের মতো আমি চিনি ব্যবহার করেছি। আবারও চিনিটাকে দিয়ে আবারও কিছু সময়ের জন্য ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ফোটানো হয়ে গেছে। এরপর সেই সেদ্ধ করে রাখা লাউটাকে আমি দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে ভালোভাবে আমি নেড়ে নেব। আর এখানে এখন লবণ ব্যবহার করছি না, কারণ আগে থেকেই লবণ দেওয়া আছে, তার জন্য আর লবণ ব্যবহার করছি না। আবারও কিছু সময় লাইটা দেওয়ার পরে আমি কিছু সময় ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ফুটিয়ে নেব। দেখুন কতটা ফুটে ঘন হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এলাচ। দুটো এলাচকে ফাটিয়ে আমি দিয়ে দিলাম। আবারও কিছু সময় আমি যেন ফুটিয়ে নেব। দেখুন কতটা ঘন হয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। তো এই অবস্থায় আমি গ্যাসটাকে অফ করে দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও খুব দুর্দান্ত হয়। আপনারা একবার এই রকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে কত দুর্দান্ত লাগে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার।